সোহিনী, তুমি চলে এসেছো? তোমার কন্ট্রাক্ট পেপার জাস্ট রেডি হচ্ছে। নীল আশ্চর্য হয়ে দেখল সোহিনীর মুখে লেগে থাকা সমস্ত রুক্ষতা মুহূর্তের মধ্যেই মুছে গেল। সত্যি ভালো অভিনেত্রী। কে বলবে যে একটু আগে ও ওভাবে গলা ফাটিয়ে ঝগড়া করছিল। সোহিনী লবঙ্গ লতিকার মতো মিষ্টি গলায় বলল, আমি তো উপরেই যাচ্ছিলাম অরূপদা, কিন্তু দেখো না ফেঁসে গেলাম। এতক্ষণে নীল আর সোহিনীর ঝামেলার জেরে বেশ কিছু লোক জমায়েত হয়েছে বিল্ডিং এর সামনে। কি ঝামেলা হয়েছে সোহিনী? তুমি শুধু আমাকে বলো, আমি এক্ষুনি সলভ করে ফেলছি কাণ্ডটা। দেখো না, এই লোকটা স্কুটারটা আমার গাড়ির কি অবস্থা করেছে। এই ছোকরা, কে তুমি? কি ধান্দা? হ্যাঁ, ম্যাডামের গাড়িটার যা দশা করেছো, নিজেকে নিজের ক্ষমতা দেখিয়ে সোহিনীকে ইমপ্রেস করতে চাইল অরূপ। অরূপদা, তোমরা নতুন সিকিউরিটি গার্ডের জন্য যে বিজ্ঞাপনটা দিয়েছিলে না, মনে হয় সেই তুমিই বলো অরূপদা, যে এতটা কেয়ারলেস, স্কুটার কিভাবে পার্ক করতে হয় তাই জানে না, সে এত বড় একটা কোম্পানিতে সিকিউরিটি গার্ডের চাকরি করার যোগ্য? নীল, কোনো এমপ্লয়িকে রাখা বা ছাঁটাই করার কোনো অধিকার আপনার নেই। কথাটা শুনে কয়েক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেল অরূপ। একজন ডেপুটি এইচআর না, কিন্তু নীলের যে সেই জ্ঞানটা থাকতে পারে সেটা অরূপ বুঝতে পারেনি। তবে সোহিনীর সামনে এভাবে অপদস্থ হলে চলবে না। এই ছোকরা, তুই আমায় অধিকার শেখাবি? হ্যাঁ, দাঁড়া, আজ তোকে মজা দেখাচ্ছি। আশেপাশের লোকেদের কাছে নাটক একদম জমে উঠেছে, যেন সিনেমার ক্লাইম্যাক্স দৃশ্য। অরূপ প্রবল আক্রোশে হন্তদন্ত সিকিউরিটি গার্ড। এই ভদ্রমহিলা সম্পর্কে সোহিনীর কাকিমা। সোহিনী যে আজ রায়চৌধুরীদের সাথে চুক্তি স্বাক্ষর করতে এসেছে সেটা সম্ভব হয়েছে। এখন নীলের কাছে ব্যাপারটা জলের মতো পরিষ্কার হয়ে গেল। তবে সোহিনীর এতটা বাড়াবাড়ি দেখেও ওকে কিছু বলল না নীল। কি? নীল এবার মিটিমিটি হাসতে শুরু করে দিল। ও বুঝতে পারল যে খেলা এবার ঘুরে গিয়েছে। কিছুক্ষণের মধ্যেই কিস্তি মা নতুন সিইও সিকিউরিটি গার্ড হতে যাবে কেন? তারপরে নীলের দিকে ফিরে ক্ষমা চাওয়ার ভঙ্গিতে বলল, আমি ভীষণ দুঃখিত স্যার, আমার দেরি করে আসার কারণেই। ঠিক আছে, ভুল তো মানুষ মাত্রই হয়। সোহিনী অবাক হয়ে দেখছে নীলকে। এদিকে নয়নিকা এবং অরূপও নিজেদের মধ্যে আলোচনা শুরু করেছে, এ আমাদের নতুন বস। এদিকে ভিড়ের মধ্যেও গুঞ্জন উঠেছে, এই কি বলছে রে, এই সাধারণ পোশাকের সাদামাটা লোকটা নাকি রয় চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের নতুন সিইও? তোমার কোথাও ভুল হচ্ছে না তো? নন্দিতা কনফিডেন্টলি নিজের হাতের ফাইলটা খুলে নয়নিকার দিকে এগিয়ে দিয়ে বলল, এটা আমাদের নতুন সিইওর ফাইল। শশাঙ্ক স্যার আমাকে নিজে হাতে হ্যান্ডওভার করেছিলেন। আমাদের নতুন সিইও স্যারের ফটোগ্রাফও রয়েছে। এবার আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না যে ইনিই আমাদের নতুন সিইও। আপনি একদম সঠিক নামটাই বললেন। আমাদের নতুন সিইওর নাম নীল রায়চৌধুরী। কথাটা শোনার সঙ্গে সঙ্গে নয়নিকা পড়ল ফাইলের উপর। ফাইলে নতুন সিইওর নামের জায়গায় পরিষ্কারভাবে বড় বড় অক্ষরে লেখা রয়েছে নীল রায়চৌধুরী। সেটা দেখে সোহিনীর পায়ের তলার অরূপ একের পর এক ফাইলের পাতা উল্টে চলেছে। তাদের মুখে বিন্দু বিন্দু ঘাম জমেছে। ফাইল শেষ করে ভয়ার্ত মুখে দুজন দুজনের দিকে তাকায়। হবু স্যারের সাথে প্রথম দিনই দুজনে ঝামেলা করে ফেলেছে, এবার না গর্দান যায়। স্যার, আমার দুজন কলিগের তরফ থেকে আমি ক্ষমা চাইছি। আপনি নেড়ে অফিসের পথে পা বাড়ালো। রিসেপশন থেকে শুরু করে সমস্ত ডিপার্টমেন্টের লোক এসে জড়ো হয়েছে। সবাই অবাক হয়ে দেখছে নতুন সাও। অফিসের ভেতরে পা রাখার আগেই শশাঙ্ক রায়চৌধুরীর গুরু গম্ভীর আওয়াজ শুনে দাঁড়িয়ে পড়ল নীল। শশাঙ্কবাবু নীলের সামনে এসে দাঁড়ালেন। অফিসে পা দেওয়ার আগে তোমাকেও আমার একটা শর্ত মানতে হবে। শর্তটা কিন্তু বেশ কঠিন। সিইও হওয়ার জন্য আরও কি শর্ত দিতে চলেছেন শশাঙ্ক রায়চৌধুরী? সেই শর্ত কি আদৌ নীলের পক্ষে মেনে নেওয়া সম্ভব হবে? এসব দেখে সোহিনীর কি অবস্থা হতে চলে?